কি আমি কালো হয়েছি তাই বলে কি আদর নাই খবর? আমি কালো হয়েছি তাই বলে কি আদর নাই খবর? দেখলে আমায় সবাই হাসে, দুঃখ করে মন। কাক কালো কোকিল কালো, কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, তবে আমি কালো হয়ে কি করেছি ভুল? তবে আমি কালো হয়ে, তবে আমি কালো হয়ে কি করেছি ভুল? এ নয়নের মনি কালো, এ নয়নের মুনি কালো, কালো চাঁদের বড়ি। এ নয়নের মুনি কালো, কালো চাঁদের বড়ি, তবে কেন কালোর উপর মনটা কর ভারী? তবে কেন কালোর উপর, তবে কেন কালোর উপর মনটা কর ভারী? আদারের রাত্রি কালো, আদারের রাত্রি কালো, কাবার গিলাপ কালো, হজরত বিলাল কালো। আদারের রাত্রি কালো, কাবার গিলাপ কালো, আমার সবই কালো। তার আজান শুনে মদিনা জগৎ পাগল হয়ে গেল। এ আধারের রাতের কালো, কাবার গিলাপ কালো, মুনিরের সবই কালো, হজরত বিলাল কালো। তার আজান শুনে মদিনা জগৎ পাগল হয়ে গেল। নারাই দেখবে বুলবুলেরই হলুদ গায়ে, এ বুলবুলেরই হলুদ গায়ে কালো গয়নার হার। এ বুলবুলেরই হলুদ গায়ে কালো গয়নার হার। মামি হয়ে প্রেমে পড়ে কৃষ্ণ দেবতার, এ মামি হয়ে প্রেমে পড়ে কৃষ্ণ দেবতার। এ কালো খোপাই দিলে হল, এ কালো খোপাই দিলে হল মানাই কত বেশ। কালো দাড়ির মুক্তি দেখে, কালো দাড়ির মুক্তি দেখে লাগাই বড় বেশ। এ কালো দাড়ির মুক্তি দেখে লাগাই বড় বেশ। রোদ বাদলে মাথা বাঁচাই, এ রোদ বাদলে মাথা বাঁচাই কালো রঙের ছাতি।
রোদ বাদলে মাথা বাঁচায় কালো রঙের ছাতি, তবে কেন কালোর উপর মনটা কর ভারী? তবে কেন কালোর উপর মনটা কর ভারী? এ কালো গাভীর দুধের গুণ, এ কালো গাভীর দুধের গুণ বলে সর্বজন। কালো নারীর মিষ্টি জবান পাগল করে মন। তারের রাতের কালো, কাবার গিলাপ কালো, মুনিরের সবই কালো, হজরত বিলাল কালো, তার আজান শুনে মদিনা জগৎ পাগল হয়ে গেল। নারাই দেখবে। কালো গাভীর দুধের গুণ, এ কালো গাভীর দুধের গুণ বলে সর্বজন। কালো নারীর মিষ্টি জবান পাগল করে মন, এ কালো নারীর মিষ্টি জবান পাগল করে মন। এ দুদিন পরে যেতে হবে কালো জামের বাড়ি, তবে কেন কালোর উপর মাথা করো ভারে? রাতের কালো, এ কালো গাভীর দুধের গুণ, এ কালো গাভীর দুধের গুণ বলে সর্বজন। কালো নারীর মিষ্টি জবান পাগল করে মন, এ কালো নারীর মিষ্টি জবান পাগল করে মন। দুদিন পরে যেতে হবে, কয়দিন পরে? দুদিন পরে যেতে হবে কালো জামের বাড়ি। এ দুদিন পরে যেতে হবে কালো জামের বাড়ি, তবে কেন কালোর উপর মাথা করো ভারী? আমি কালো হয়েছি তাই বলে কি, আমি কালো হয়েছি তাই বলে কি আদর নাই খমর? দেখলে আমায় সবাই হাসে, দুঃখ করে মন।
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক।